আমার বন্ধুরা, বদরের যুদ্ধের ঘোষণা হলো, আল্লাহর রাসূল সৈনিক রিক্রুট করছেন, কাতার কাতার ধরে দাঁড়াচ্ছে লোকজন। ছোট দুই ভাই কিশোর মুআজ আর মুআউয়িজ দুইজন আইসা লাইনে দাঁড়ায় গেছে। বড় ভাইটা আগে দাঁড়াইছে। আল্লাহর রাসূল মাপ দিয়ে দিয়েছেন স্কেল দিয়ে, এতটুকুন লম্বা হলে যুদ্ধে যাইতে পারবা। বড় ভাইটা দেখলো যে মাপ মাথা ঠেকবে না, একটা পাথর পায়ের নিচে দিয়া পাথরের উপরে বৃদ্ধাঙ্গুলি দিয়া ভর করে দাঁড়ায়া কোনো মতে সুই সুই, সুবহানাল্লাহ কইতেন না। আল্লাহর রসুল তাকায় রইলেন, আহারে আল্লাহর দিন কায়েমের জন্য এই তরুণ কি বুদ্ধিটা করলো। ছোট জন যায়া দাঁড়াইলো, পাথরে দাঁড়ানোর পরেও তুলার দণ্ডে ঠেকে না। নবীজি বললেন, যাও, বড় ভাইটাকে আমি অনুমতি দিলাম, ছোট জনকে দেব না, তুমি এখনো ছোট আছো। চোখ দিয়ে দরদর করে পানি পড়ছে, চোখ দিয়ে পানি ছেড়ে ছেড়ে বলল, আল্লাহর রসুল গো, একটু আকৃতিতে লম্বা হলেই গায়ে বেশি শক্তি থাকে না। আল্লাহ আকবার। নবীজি বলেন, বলো কি, তোমার গায়ে বড় ভাইয়ের চাইতে শক্তি বেশি? হুজুর লাগাইয়ে দেন, লাগাইয়ে দেন না, দুইজন কুস্তি করবা? জি। বড় ভাইয়ের সাথে কুস্তি লড়বে, বড় ভাইয়ের কাঁধে হাত দিয়ে কানের কাছে মুখ দিয়ে ছোট ভাইটা বলতেছে, ভাই আল্লাহর রাসূলের ওই মাপে তুমি টিকে গেছো, তোমার সিলেকশন আর বাতিল হবে না। এখন তুমি যদি আমাকে একটু সহযোগিতা করো রে, ওই বদরের ময়দানে তোমার সাথে আমিও যাইতে পারি, আমিও যাইতে পারি। ভাই তুমি শুধু একটু পাতানো ম্যাচ খেলবা, কারণ তুমি পৃথিবীতে আগে আসছো, দুইটা ভাত হইলেও বেশি খাইছো, দুই টুকরা রুটি হইলেও বেশি খাইছো, তোমার সাথে তো পারবো না, কিন্তু আমাকে নেওয়ার জন্য তুমি একটু হেল্প করবা। কানের কাছে বলার সঙ্গে সঙ্গে বড় ভাই ধপাস করে মাটিতে শুয়ে পড়ছে, ছোট ভাই বুকের উপরে বৈশা বড় ভাইয়ের হাত ধরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তাকায়া দেখেন ভাইকে ফেলে দিয়েছি। আল্লাহু আকবার।
আমার প্রাণের ভাইয়েরা, একাধিকবার হলো, রেজাল্ট একই। আল্লাহ রাসূল বললেন, যাও, দুইজনকেই অনুমতি দিয়ে দিলাম। যুদ্ধের ময়দানে ছোট্ট ছোট্ট তলোয়ার নিয়ে তারা গেছে। তলোয়ারটা কাঁধে ঝুলায়, অগ্রভাগটা বালির মধ্যে ঠেকে থাকে, আর মাটি বালি কাইটা কাইটা সামনের দিকে যায়। সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দানে যায়, লাইনের সামনে তারা আব্দুর রহমান ইবনে আউফ, আব্দুল্লাহ ইবনে মাসউদ, বেলাল বিন রাবাহ। বুখারী শরীফ কিতাবুল মাগাজি বড় জিলদের দ্বিতীয় খণ্ডে দেখবেন আব্দুর রহমান ইবনে আউফ বলতেছেন, ছোট্ট বাচ্চা দুইটা সামনে দেখা টেনশনে পড়ে গেলাম, এটা যুদ্ধের ময়দান, কোনো দাওয়াত খাওয়ার জন্য আসি নাই, এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো আসছে যুদ্ধের ময়দানে, এখন বাচ্চা সামলাবো নাকি যুদ্ধ করব, করবোটা কি? এই চিন্তা যখন আব্দুর রহমান ইবনে আউফ করতেছেন, উনি বলেন আমার মাথায় এই চিন্তা ঘুরছে, এমন সময় এই দুই বাচ্চার মধ্যে একটা আইসা কয়, আঙ্কেল আবু জেহেল কোনটা? এরপরে সুবহানাল্লাহ কয় না। আব্দুর রহমান চিন্তা করতেছে যে ছোট্ট বাচ্চা, বাচ্চা সামলামু না যুদ্ধ করবো। এখন বাচ্চা আইয়া কি কয়, খোঁজে কোনটা রে, বড়টা রে। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি যখন বাচ্চাদের এই অবস্থা দেখলাম, তাকায় রইলাম, জিজ্ঞেস করলাম আবু জেহেল দিয়া কাজ কি? বাচ্চা দুইটা বলে, ও আঙ্কেল, শুনেছি মক্কার তেরোটি বছর এই পাপিষ্ঠটা নাকি আমার নবীজিকে সবচাইতে বেশি কষ্ট দিয়েছে, আর আমরা দুই ভাই পণ করে এসেছি আবু জেহেলের একটা দফা রফা করব, নচেত আমরা দুই ভাই শাহাদাত বরণ করব। বলতে বলতে দেখি আবু জেহেল উঁচা ঘোড়া দিয়া সামনে দিয়া যায়, আর দেখাই দিলাম বাচ্চা দুইটারে যে তোমাদের শিকার তো সামনে দিয়া যায়, ওই যে বিরাট উঁচা লম্বা ঘোড়া দিয়া যাচ্ছে, এই বেচারার নাম ওই আবু জেহেল। কয় কাকা ঠিক কইছেন তো? কয় হ্যাঁ, এই ছোট তলোয়ার দিয়া আবু জেহেল তো নাগাল পায় না, ওই ঘোড়ার পায়ের মধ্যে জপাজপ কূপ বসায় দিছে, আর ঘোড়া উপর হয়ে ছিটকা পড়লো, ঘোড়ার উপর থেকে আবু জেহেল নিচে পড়ে গেছে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আবু জেহেল বুঝতেই পারে নাই যে ছোট বাচ্চারা তারে কিছু করবে, বুঝে উঠার আগে কাম শেষ। আমার বন্ধুরা, প্রাণপণে চলছে যুদ্ধ। বড় ভাই মুয়াজ যুদ্ধ করতে করতে এক কাফের তার বাম হাতটাতে কোপ দিয়েছে, চামড়া কেটেছে, গোস্ত কেটেছে, হাড্ডি কেটেছে, পিছন দিকের একটু চামড়ার মধ্যে হাতটা ঝুলতেছে। কোনো জিনিস কাটার পরে ঝুলে যখন, তখন এটা কিন্তু ডিস্টার্ব করে খুব বেশি, ঠিক কিনা? পায়ের নখটা উল্টায় গেলে শীতের দিনে লেপ্তোষকে বাজে বেশি, ঠিক কিনা? এই বড় ভাইটা ছোট ভাইটাকে কাছে ডেকে বলল, ভাই তুমি আমার কাছে আসো, একটা কাজে তোমারে সাক্ষ্য রাখতে চাই। আমার বাম হাতটা একবারে কেটে অল্প একটু চামড়ার মধ্যে বেজে আছে রে, এই হাতটা ডিস্টার্ব করছে, তুমি এখানে দাঁড়াও। ডান পায়ের নিচে বাম কাটা হাতটা রাইখা হেঁচকা একটা টান দিয়া এই কুনোই থেকে হাতের টুকরাটা আলাদা করে ছোট ভাইকে বলল, নবীজির সাথে আমার আর দেখা হয় কিনা জানি না, তুমি নবীজির খবর দিয়ে দিও, আমি আমার বাম হাতটা আল্লাহর কোরআনের জন্য দান করে দিয়েছি। আল্লাহু আকবার। আমার প্রাণের ভাইয়েরা, এইভাবে যখন তারা একামতে দ্বীনের জন্য জিহাদ ফি সাবিলিল্লাহর কাজগুলো চলছে আর করছেন, আমার আল্লাহ তাদের সামনে আয়াত নাজিল করলেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি। এইভাবে চলছে যখন জিহাদ, তাদের সামনে আল্লাহ সূরা হজ্জের আয়াত নাজিল করলেন, হক আদায় করে জিহাদ করো। আমার প্রাণের বন্ধুরা, মুসলমানদের সামনে যদি আজকে আপনি ওই দেড় হাজার বছর আগের আয়াতটা ফিট করেন, আমার আপনার অবস্থা কি? আমরা জিহাদ ফি সাবিলিল্লাহর জন্য কতটুকু হক আদায় করতে পেরেছি? যদি না করতে পারি, এই মুয়াজ মুয়াব্বিজ হাসরের ময়দানে দাঁড়ায় বলবে, তোমরাও মুসলমান, আমরাও মুসলমান, আমরা প্রয়োজনে কল্লাটা কেটে দিয়া, শরীরে তাজা রক্ত দিয়া এ পৃথিবীতে দিন কায়েমের কাজ করছি, তোমরা কল্লাটা কি? সেই দিন আমরা জবাব দিতে পারবো না, আটকে যাব।